আমার দিদি আমার হাত দুটো ধরে বলল, মিনু, আমি তো চলে যাচ্ছি, আমার 6 মাসের এই বাচ্চা মেয়েটাকে তুই দেখিস। আমি তখন কি বলবো আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তখন আমার মুখে থেকে ভাষা হারিয়ে গেছিল, দু চোখ বেয়ে শুধু জল ঝরতে লাগলো। আমি ওকে মাথা নেড়ে আশ্বস্ত করলাম, কোনো মতে বললাম, তুই নিশ্চিন্তে থাক দিদি, ওকে নিয়ে তুই ভাবিস না। আসলে আমি জানতাম যে এ কথা বলে ওকে কোনো লাভ নেই যে তোর কিছু হবে না দিদি, কারণ ও খুব ভালো করেই জানে আর আমরাও খুব ভালো করেই জানি ওর হাতে আর বেশি সময় নেই, ও মৃত্যুশয্যাতেই রয়েছে। আমার যখন 7 বছর বয়স তখন আমার দিদির বিয়ে হয়ে যায়। আমার দিদি তখন 15 বছরের। খুব তাড়াতাড়ি তাকেই বিয়ে দেওয়া হয়েছিল। দেখতে ভীষণ সুন্দরী, তাই মা আর দেরি করেনি। কিন্তু আমার দিদির এমন দুর্ভাগ্য, আমার দিদি যখন 7 মাসের গর্ভবতী তখন আমার জামাইবাবু একটা অ্যাক্সিডেন্টে চলে যায়। সেই থেকে দিদি ভীষণ ভেঙে পড়েছিল। তাকে আমরা অনেক যত্নে রেখেছিলাম। এই সময় যদি কোনো স্ত্রী তার স্বামীকে হারায়, সেই স্ত্রীকে কিভাবে বাঁচানো যাবে এটাই হচ্ছে সবথেকে বড় চিন্তার। আমার দিদি এতটুকুও নিজের কথা আর ভাবেনি, বাচ্চাটার কথাও ভুলেই গেছিল স্বামীর চিন্তাতে। আজ থেকে 6 মাস আগে সে এক কন্যা সন্তানের জন্ম দেয়। ডাক্তার বলেছিল মা যেহেতু খাওয়া দাওয়া করছে না ঠিক মতো, তাই মা এবং বাচ্চা দুজনেরই রিস্ক রয়েছে। আমরা খুবই চিন্তিত ছিলাম। দেখলাম বাচ্চাটা ঠিক হলো 2 কিলো 100, কিন্তু দিদির অবস্থা খুবই খারাপ হয়ে গেল। এই 6 মাস দিদি সেই একই বেডেতেই রয়েছে, তাকে বাড়িতে আনার মতো অবস্থা নেই, ডাক্তার ছাড়েনি।
এই 6 মাস বাচ্চাকে মায়ের কাছে খুবই কম নিয়ে যাওয়া হতো, কিন্তু দিদি বারবার বাচ্চাটাকে দেখার জন্য উতলা হয়ে যেত। ডাক্তারের পারমিশন নিয়ে মাঝে মধ্যে নিয়ে যেতাম তার কাছে। আস্তে আস্তে দিদির অবস্থার অবনতি হচ্ছে। সে বোধহয় বুঝতে পেরে গেছে যে সে আর বাঁচবে না। ডাক্তাররা আমাদের কাছে বলেছিল, ওকে আমরা সে কথা জানাইনি, কিন্তু প্রত্যেকটা রোগী ঠিক বুঝতে পারে যে তার পরিস্থিতি কেমন। ওই 6 মাসের বাচ্চা জন্মের আগেই বাবাকে হারালো, আর জন্মের পর থেকেই মাকে না পাওয়ার মতোই অবস্থা। দিদির বিয়ের প্রায় 10 বছর পর দিদি মা হয়েছে, আর সেই আনন্দটা সে একা কিভাবে উপভোগ করবে? তাই স্বামী হারানোর যন্ত্রণাটা বড় বেশি করে অনুভব করছে। সেই যন্ত্রণা তাকে কুরে কুরে খেয়ে নিল। আজ সে মৃত্যুশয্যায়। আমরা চারিদিকে রয়েছি। দিদি আজ সবাইকে দেখতে চেয়েছে, তাই আমি মনে মনে নিজে থেকেই ভেবে নিয়েছিলাম এই বাচ্চাটাকে আমাকেই মানুষ করতে হবে। দিদি আমার হাতে হাত রেখে তার বাচ্চার দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে চলে গেল, আর আমি অসময়ে মা হয়ে গেলাম। ওই বাচ্চাটাকে আমি মনে মনে নিজের সন্তান বলে ভাবতে শুরু করে দিয়েছি। ওর জীবনে আমি ছাড়া আর কেউ নেই।